মাছ চাষি বন্ধুরা আমার, আসসালামু আলাইকুম। গ্রাহকদের জন্য নিয়ে আসলাম অরিজিনাল লাল রুই মাছের পোনা। আপনারা যারা পুকুরে চাষ করেন, আপনারা দীর্ঘদিন যাবৎ কিন্তু মাছের পোনাগুলো চাষ করে যাচ্ছেন, যেতে বা মাছের ভালো ফলন পাচ্ছেন না, মাছে খাবার খাচ্ছে না এবং ডুপ্লিকেট পোনা নিয়ে যারা ধরা খাচ্ছেন যে শরীরে ঘা আছে, এরকম ভাইরাস মুক্ত মাছের পোনা যারা নিয়ে ব্যবসায়ী বারবার প্রতারণা হচ্ছেন, আজকে আমাদের মালিকদের থেকে মাছের পোনাগুলো আপনারা যারা সংগ্রহ করেন, যারা ডুপ্লিকেট পোনা নিয়ে যারা ব্যবসায় উন্নত করতে পারছেন না, তাদের জন্য আজকে নিয়ে আসলাম নতুন লাল রুই মাছের পোনা। আপনারা যারা পুকুরে চাষ করেন, যে ছোটো ছোটো পোনাগুলো আমরা চাষ করে কিন্তু বাজারজাত করব কীভাবে, আর এই লাল মাছের কিন্তু খাবার হিসাবে কিন্তু কি দিয়ে থাকেন, নতুন চাষিরা কিন্তু বলে থাকেন যে পুকুর কীভাবে প্রস্তুতি নিব, তা বিস্তারিত টপিক জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে, টাইটেলে দেওয়া নাম্বারে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা গ্রাহকদের জন্য নিয়ে আসলাম নতুন বছরে কিন্তু এই লাল রুই মাছের পোনা। আপনারা যারা চাষ করবেন তারা অতি শীঘ্রই কিন্তু উন্নত মানের ভালো জাতের পোনাগুলো সংগ্রহ করবেন, তাহলে আপনারা ব্যবসায় উন্নত করতে পারবেন। হ্যাঁ ভিউয়ার্স, আমরা দীর্ঘদিন যাবৎ কিন্তু বাংলাদেশে, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। আর ইতিমধ্যে যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে হাইব্রিড জাতের দেশি শিং মাছের পোনা। এটি 1 কেজিতে প্রায় 1500 থেকে 2000 লাইনের পোনা। আপনারা যারা চাষ করবেন পুকুরে বাইপ লগে অবশ্যই ভালো জাতের এবং উন্নত মানের পোনাগুলো সংগ্রহ করবেন। আমরা কিন্তু বাংলাদেশের 64টি জেলায় যে কোনো স্থানে আমরা ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে সরাসরি আমাদের নার্সারি মালিকদের থেকে মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। হ্যাঁ ভিউয়ার্স, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি এই হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, আপনারা চাইলে সবাই আমাদের নোক করতে পারেন। তো ভিডিওটি যদি বিন্দু পরিমাণ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।